আপনি নিজে একজন নারী এবং একজন সফল নারী সেখানে কি আপনার মনে হয় না ইঙ্গিত করে ধরনের স্টেটাস দেওয়াটা আসলে সঞ্চালিকার প্রশ্নের উত্তর দিতে গিয়ে রীতিমতো ভেবা খেয়ে বসলেন বাড়িসাহক উত্তর দিতে পারলেন না কোনো কি এমন প্রশ্ন করেছিলেন সঞ্চালিকা যে এতটা থতমত খেয়ে বসলেন বাড়িসাহক হক জানুন বিস্তারিত ওনাকে নিয়েই আপনার হাজবেন্ড কথাটা বলছে বলে না যে যখন সম্প্রীতি আরটিভির পডকাস্টে হাজির হয়েছিলেন বারিশা সেখানেই সেখানে হককে প্রশ্ন করেন তনিকে নিয়ে আপনার হাজবেন্ড একটি পোস্ট করেছিলেন তখন বারিশা হক বলেন আসলে আমার হাজবেন্ড তনিকে নিয়ে পোস্ট করেনি অন্য কাউকে নিয়ে করেছিল তা হয়েছিল যে এটা আপনাকে নিয়ে না এবং পরে অবশ্যই সে পোস্টে ডিলেটও করে দেয় তখনই সঞ্চালিকা তাকে বলেন পোস্টটা যাকে নিয়ে করা হোক না কেন পোস্ট টা কিন্তু অশালীন ছিল তো আপনার একজন নারী হিসেবে কি মনে হয়নি যে এই অশালীন পোস্ট করা উচিত হয়নি আপনার স্বামী ক্ষেত্রে আপনি কি বলবেন আপনার হাজবেন্ড একজন নারীকে মানে ইঙ্গিত করে আর ঠিক সে সময় রীতিমতো কিছুটা ভ্যাবা চাকা খেয়ে যান বারিশা হক এরপরে বারিশা হক বলে আসলে পুরুষরা কি লিখে তা পুরুষরাই ভালো বুঝতে পারে আমার হাজবেন্ড যে কি লিখে তা তো আমার মাথার উপর দিয়ে যায় কিন্তু পুরুষদের লেখা নারীরা অন্যরকমভাবে ভাবে এক্সপ্লেন করে এসব কথা বলে মোর অন্যদিকে ঘোরাতে চাইলেও সঞ্চালিকা কিন্তু আবারও বারিশা হককে বলেন আপনি তো একজন নারী নারী হয়ে কি মনে হয়েছে যে একটা নারীকে এভাবে আক্রমণ করা আপনার স্বামীর উচিত তখন হক বলেন, আসলে ওভাবে লিখে নাই, কিন্তু করা হয়েছে অন্যভাবে তবে ও এখানে আসলে এটার ব্যাখ্যা ও ভালো দিতে পারবে এখন ওকে নিয়ে আসলে কি লিখেছে আমি দিতে পারবো না এভাবেই সঞ্চালিকার প্রশ্নের উত্তর দিতে পারলেন না বারিশা হক এখানেই শেষ নয় হককে বলা হয়েছিল তনির সাথে তো আপনি কিছুদিন আগেও কাজ করেছিলেন তাহলে কেন আপনাদের দ্বন্দ্ব বাঁধল তখন হক বলেন আমার ওনার সাথে পার্সোনালি কোনো সম্পর্ক খারাপ না আমি তো এখনো তাকে বড় বোনের মতোই দেখি কিন্তু আমাদের হেটার্সরা এবং তনিয়াপুর হেটার্সরা মিলে বিষয়টাকে এভাবে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে এখনো বলবো উনি আমার বড় বোনের মতো এরপরে প্রশ্ন করা হয়েছিল আপনার হাজবেন্ড টনিকে উদ্দেশ্য করে একটি অশালীন স্ট্যাটাস দিয়েছিলেন তখন বাড়িশাহক বলেন টনির উদ্দেশ্যে তিনি সেই স্ট্যাটাসটি দেননি আর এরই পরিপ্রেক্ষিতে সঞ্চালিকা বলেন টনির উদ্দেশ্যে না দিলেও কোনো নারীর উদ্দেশ্যে কি এমন স্ট্যাটাস দেওয়া আপনার স্বামীর উচিত হয়েছে আর এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না বারিশা হক